কোনো এক মাহফিলে এক হুজুর বলেন 10:30টার দিকে জানাজা, 10টা 30 মিনিটে টাইম দিছে, 10টা 34 বাজে গেছে, 10টা 40 বাজে গেছে। কিছু মানুষের এমন অস্থিরতা, এই মিয়া 10টা 30-এ টাইম দিছেন, এখন 10টা 40 বাজে গেছে, টাইম টেবিল ঠিক রাখো না, এখন 10টা 30-এ জানাজা দেওয়ার কথা, এখন 10 মিনিট ওভার হয়ে গেছে, কি থেকে কি করো বুঝতেছি না। একটা মানুষের জানাজা দিবে 10 মিনিট ওয়েট করতে পারে না। আরে ভাই, যিনি মারা গেছে উনিও আপনার মতো অনেক ব্যস্তই ছিল, এখন সে আপনার সামনে শুয়ে আছে। যেই মানুষটার লাশ এখন আমাদের সামনে, সেই মানুষটাও এক সময় অনেক ব্যস্ত ছিল, আমাদের মতো প্রচুর ব্যস্ত ছিল। আজকে সেই লাশ হয়ে আমাদের সামনে দাঁড়ায় আছে, শুধু 10 মিনিট ওভার হয়ে গেছে দেখে আমার আপনার মতো ব্যস্ত মানুষ সবাই বিরক্ত বোধ করতেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি আছি হচ্ছে রামপুরা হাতির ঝিলে। যেহেতু রামপুরা হাতির ঝিলে এটা নিয়ে একটু বেশি যাওয়া হয়, কারণ আশেপাশ দিয়ে হচ্ছে এদিকটাতে আমার জন্য একটু শর্টকাট হয়, তার জন্য আমি এই রোডটা আমি বেশিরভাগ ইউজ করা হয় তেমনটা। এদিকটা বেশিরভাগ ইদানিং এই রোডটাতে আমার চলাফেরা একটু বেশি হয়, তার জন্য এদিকটাতে একটু আমি ভিডিওগুলো বেশি কভার করে থাকি। যদিও আমার আসলে এদিকটাতে তেমন ফুয়েল পাম্প পাওয়া যায় না, যেটা আপনাকে পাইতে হলে পুলিশ প্লাজা দিয়ে হাতের বাম দিকে গেলে তারপর হচ্ছে পাম্প নিতে হবে, তেল নিতে হবে। কিন্তু আমার হচ্ছে বেশি ফুয়েল নাই, যেহেতু যা আছে এটা নিয়ে আমি কুড়িল বিশ্ব রোড যাইতে পারবো। তো কুড়িল বিশ্ব রোড গেলে ওইখান থেকে খিলক্ষেত পাম্প থেকে নিয়ে নেব, কারণ এদিক থেকে আমি অচেনা আমি কোনো পাম্প থেকে আসলে তেল নেওয়া হয় না। তেল না নেওয়ার কারণ হচ্ছে আমি আমার ট্যাঙ্কিতে আসলে অনেক সময় ময়লা জমে যায় এবং হচ্ছে অনেকে তেল মাপে কম দেয়, তার জন্য হচ্ছে আমি বেশিরভাগ সময় আমি খিলক্ষেত পাম্প থেকে নিয়ে থাকি। তো আসেন এবার মূল কথায়। কোনো এক মাহফিলে এক হুজুর বলেন যে না, আমি ওনার নাম হচ্ছে আমি আসলে বলতে পারবো না, আসলে ওনার নামটা আমি সঠিক জানি না, কিন্তু এটা হচ্ছে খুবই একজন পরিচিত মুখ। কোনো এক মাহফিলে এক হুজুর বলেন যে একজন মানুষ মারা গেছে, ওনার জানাজা হচ্ছে 10টা 30 মিনিটে, যেটা হচ্ছে 10:30টায়, কিন্তু কোনো এক কারণে হচ্ছে আপনার 10টা 34, 10টা 45, কোনো এক কারণে 10 মিনিট ওভার হয়ে গেছে। কিছু মানুষের হাহাকার, যেমন এই মিয়া টাইম ঠিক রাখেন না, মানুষের কথা দিয়ে কথা রাখেন না, উনি হচ্ছে খুব ব্যস্ত। কিছু মানুষ দেখবেন আপনার আশেপাশে যদি আপনি কেউ মারা যায় তাহলে দেখবেন মানুষের কিন্তু 10 মিনিট লেট হলে, 1-2 মিনিট লেট হলে কিন্তু তারা অনেক তাড়াহুড়া করে থাকে। তো তা এসব আসলে যে মানুষটা আপনার সামনে শুয়ে আছে, যে মানুষটা এখন পুরো একটা লাশ হয়ে শুয়ে আছে এবং হচ্ছে তার হচ্ছে মানে রূহ কিন্তু অলরেডি চলে গেছে আল্লাহর কাছে, কিন্তু সেই মানুষটা কিন্তু এক সময় গেছে 24 ঘন্টা আগে গেছে, 12 ঘন্টা আগে গেছে, 6 ঘন্টা আগে। আপনার আমার মতো অনেক ব্যস্ত ছিল ভাই। আপনিও আসলে সেই জায়গা থেকে চিন্তা করেন, উনি আমাদের মতোই 12 ঘন্টা আগে অনেক ব্যস্ত ছিল। তো সেই ব্যস্ততার থেকে আজকে দেখেন যে উনি কিন্তু এখন আমাদের সামনে শুয়ে আছে একটা লাশ হয়ে।
তো যে মানুষটা এত ব্যস্ত থাকার পরেও আজকে আমাদের সামনে লাশ হয়ে আছে, সেটা আসলে আমার আপনার বোঝা উচিত যে একদিন না একদিন সবারই আসলে মরতে হবে। কোনো এক মাহফিলে জামশেদ মজুমদার বলেন, যদি তোমার রব তোমার এই শরীর থেকে তোমার রুহটা কেড়ে নেয়, তাহলে 24 ঘন্টার মধ্যে তোমার এই রুহ এবং হচ্ছে তোমার শরীরটা ঘৃণীয় হয়ে যাবে। তো শুধু এটাই বলে নাই, জামশেদ মজুমদার আরও অনেক কিছু অনেক কথা বলে। কারণ আমি আমার নিজের পার্সোনাল দিক থেকে কিন্তু আমি জামশেদ মজুমদারকে খুব পছন্দ করি এবং তার কথাগুলো আসলে মানে ফেলানোর মতো না। জামশেদ মজুমদার আরও কিছু কথা বলে যে ওনাদের কিছু কথার আসলে খুবই ভয়াবহ। এমনকি এমন একটা কথা বলে উনি জামশেদ মজুমদার, আমি হচ্ছে গেছে কালকে দেখছিলাম, আমার মতো ইয়াং জেনারেশন এবং হচ্ছে আপনার মতো ইয়াং জেনারেশন যারা এখন ছেলে, যাদের এখন বাপ এখন হচ্ছে বৃদ্ধ হয়ে গেছে এবং হচ্ছে ঘরের মধ্যে পড়ে গেছে এবং হচ্ছে অনেকে আছে না যে অবসর নিয়ে নিছে এবং রিটায়ার্ড হয়ে গেছে, চলাফেরা করতে পারে না। আমার আপনার মতো কিছু ছেলেপেলে আছে না যে তারা ছেলে এবং মেয়ে যারা হচ্ছে মা বাপের সাথে খুব খারাপ ব্যবহার করে। কোনো এক মাহফিলে জামশেদ মজুমদার এটা বলছিল যে যেই ছেলে তার বাপের সাথে খারাপ ব্যবহার করবে, বাপ হচ্ছে বাপকে মারধর করবে, এবং সেই ছেলে যদি কোনো নেতার পিছনে লাগে, নেতা যদি নেতার সাথে যদি কাপচাপ হয়, নেতা তার নামে মামলা দিবে। কোনো দোকানদার যদি দোকানদারের সাথে যদি তোমার সাথে যদি কোনো কাড়াকাড়ি হয়, মারামারি হয়, তাহলে সেই দোকানদার তোমাকে টাকা দিয়ে কোনো না কোনো একদিকে তোমাকে ডাউন করে দেবে। এবং কোনো ফ্রেন্ডের সাথে তোমার যদি মারামারি হয়, তাহলে কোনো না কোনো এক সময় তোমাকে একটা না একটা মার খেতে হবে। তোমাকে হচ্ছে অলরেডি কোথাও না কোথাও গেলে তোমাকে আটকায় দেবে। কিন্তু তুমি একটা জিনিস চিন্তা করো, তোমার বাপ সে তোমাকে এই দুনিয়াতে কিছু করবে না, এবং হচ্ছে সে তোমার জন্য জান্নাতের দরজার মধ্যে এবং জাহান্নামের দরজার মধ্যে দাঁড়ায় থাকবে। একমাত্র তুমি তাকে যে তোমার ফলগুলা নিয়ে তোমার বাপ তোমার জন্য দাঁড়ায় থাকবে। তুমি জীবনে কি কি খারাপ করছো, কাজ করছো, তোমার বাপের সাথে তুমি কী করছো, তোমার মা বাবার সাথে তুমি কী করছো, তো তোমার আমি মনে করি যে তুমি তোমার বাপ এবং মায়ের সাথে খুবই ভালো ব্যবহার করে থাকবা। তো আপনাদের সাথে আসলে অনেক কথা বলতে বলতে চলে আসছি গুলশান চেকপোস্টে। এদিকটাতে হচ্ছে অনেক জ্যাম, তো জ্যামের মধ্যে আসলে থাইকা আপনাদের সাথে ক্যামেরার সামনে কথা বলতে বলতে একটু নার্ভাস ফিল হয়, কারণ আশেপাশের মানুষ অনেকেই তাকায় থাকে আমার দিকে, কারণ আমার হচ্ছে সামনে ফোনের সেট আপটা একটু বড়, তার জন্য হচ্ছে অনেকে আসলে তাকায় থাকে। তার জন্য অনেক সময় কি হয়, জ্যামের মধ্যে দাঁড়িয়ে থাকতে আসলে ভালোই লাগে, কিন্তু রোদ একটু বেশি হইলেও যখন আসলে এইসব কথাগুলো বলি তখন আমার কাছে কিন্তু একটু অন্যরকম ফিল হয়। যখন আপনার কথা বলার ধরনটা অন্যরকম হয়ে যাবে, যখন আপনি একটা টপিকের মধ্যে থাকবেন তখন আপনাকে হচ্ছে কেউ কথা বলে আসলে থামাই রাখতে পারবেন না, এবং আপনাকে হচ্ছে লিগেল ওয়েতে কথা বলতে হবে। যদিও মাহফিলে এবং হচ্ছে আপনাকে শীতকাল, যেমন হচ্ছে আমাদের সামনে একটা শীতকাল আসে, যেমন এটা হচ্ছে একজন সামনে যেহেতু মাহফিলের একটা সিজন, এইখানে আসলে ট্রাই করবেন সবগুলা হুজুরের বয়ান শোনার জন্য, কারণ এগুলা এই বয়ানের মধ্যে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন। যেমন আবু তোহা আদনানের এবং হচ্ছে মিজানুর রহমান আজহারি, আরও কিছু কিছু ইয়াং জেনারেশন এবং মুরব্বী টাইপের হুজুররা আছে যাদের নাম আসলে আমি চিনি না। তো আমি মনে করি যে আপনারা যদি তাদের কথা এবং তাদের কথাবার্তাগুলো শোনেন তাহলে আমার মনে হয় এখনকার যে ইয়াং জেনারেশন আমরা কিন্তু সবচাইতে বেশি আকৃষ্ট হই মিজানুর রহমান আজহারি, আবু তোহা আদনান, আরও দুই একজন আছে ওনাদের ওয়াজ শুনে, যেমন হচ্ছে জামশেদ মজুমদার, এই 3-4 জন আমার হচ্ছে আইডল। আসলে এদেরকে আমি সবসময় ফলো করে থাকি, কারণ ওনারা এমন এমন কিছু কথা বলে যেটা আসলে আপনার মাথার মধ্যে ঢুকার গেছে গেছে 8 থেকে 10 বছরে হচ্ছে অনেক কিছু আমরা হচ্ছে পাইছি, কারণ আবু তোহা আদনানের জন্য আমরা আমাদের মতো ইয়াং জেনারেশন কিন্তু আমরা ওনাদেরকে পেয়ে আসলে কিন্তু অনেক কিছু শিখেছি যে কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়। এমনকি হচ্ছে এই Dhaka city র একবার একটা কথা বলছিল, এই Dhaka city তে যে কোনো একটা মানে মানুষ চলাফেরা করে যে তার চোখ ঠিক রাখবে সেরকম আসলে অবস্থা নেই। আসলে কিন্তু এটা বাস্তব, এটা মানে একদম পুরা বাস্তব। আপনি যদি Dhaka city তে চলেন, এমনকি হচ্ছে গুলশান, বসুন্ধরা, নদ্দা, যমুনা ফিউচার পার্ক এবং হচ্ছে কুড়িল বিশ্বর, 300 ফিট এইসব রোডে যদি আপনি একবার চলাফেরা করেন, আমার মনে হয় না আপনি কখনো আপনার চোখগুলো ঠিক রাখতে পারবেন। কোনো এক মাহফিলে আবু তোহা আদনান এটা বলছিল, কারণ এমন অবস্থা সেটা হচ্ছে আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না কখনো এগুলা। সেটা আপনাকে যদি আপনি নিজে বিশ্বাস করতে চান তাহলে আপনি কোনো এক সময় আপনি হচ্ছে গুলশান, নদ্দা, বনানী 1 নম্বর, 2 নম্বর, রামপুরা, হাতিরঝিল, নদ্দা, বসুন্ধরা, ব্লা ব্লা ব্লা, Dhaka city যেই কোনো জায়গায় আসেন, ধানমন্ডি, নিউ মার্কেট, আপনি যেই কোনো জায়গায় আসেন, আসলে হচ্ছে আপনি দেখতে পারবেন। আপনি কখনোই, আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন, আপনি কখনোই আপনার চোখ ঠিক রাখতে পারবেন না। এটা হচ্ছে আমাদের মানে কি বলবো, মানে সামনে যেন কীভাবে আসলে আমাদের সময় যাবে এবং হচ্ছে আমরা কিভাবে ঠিক থাকবো, কিভাবে কি থাকবো আসলে আমি বুঝতেছি না। হয়তো অনেকেই বলবেন যে আমি এখনও এখানে আইসা ফার্ম দিতেছি, কথা বলতেছি বেশি হয়, এটা অনেকের কাছে আসলে খারাপ লাগতে পারে। কিন্তু আপনি যদি গেছে 10 বছরের ছেলেপেলের দিকে তাকান, এখন আপনার যেই জেনারেশন আছে এদের দিকে আসলে তাকান, তো এদের দিকে আসলে তাকালে বুঝতে পারবেন না আপনাদের ভবিষ্যৎ কী। ভবিষ্যতের আসলে আমি কি বলবো, আমার নিজেরই আসলে আমি নিজেই ঠিক নাই, আসলে আপনাদেরকে কি বলবো, কারণ এগুলা হচ্ছে সব কিছুই বোঝার উচিত। এখন আল্লাহ সবাইকে হেদায়েত করুক, আমাকেও করুক, আপনাদের যারা আছে তাদেরকেও হেদায়েত দান করুক, আমিন। এবং হচ্ছে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।